সবাই রাখে মাটির ব্যাংকে, কত সুন্দর করে টাকা পয়সা জমিয়ে রাখে। আমি একটা গাছ তৈরি করেছিলাম জানেন, টাকার গাছ। আজ দেখলাম সেটা নষ্ট হয়ে গেছে। তাই সকাল সকাল মনটা ভীষণ খারাপ। আর এই যে আমার সেই টাকার গাছ। নমস্কার বন্ধুরা, আমি Anu, Happy life with অনুর আর একটা নূতন ব্লগে আপনাদের সকলকে জানাই মন থেকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? সকালবেলা অনেক কাজকর্ম করেছি, টিফিন করেছি, চা খেয়েছি, বহু বহু কাজ করেছি। আর এই যে আমার টাকার গাছটার অবস্থা খালি দেখুন, কেন যে এমন হয়ে গেল বুঝতে পারিনি। জল দিচ্ছি, এমনি সার খোল দিয়ে সবই বসানো ছিল, কিন্তু তার মধ্যেই আমার এই টাকার গাছের অবস্থাটা খারাপ। আসলে কপালে না থাকলে যেটা হয়, টাকা হয়তো আমার কপালে নেই, তাই টাকার গাছটাও নষ্ট হয়ে গেছে। ভাবছি নূতন করে গাছ বসাবো, তার আগে রান্নাবান্নাটা সেরে নিই। চলুন, আজ করব মিষ্টি শুক্তা। আপনারা তো অনেকেই করলা দিয়ে তেতো শুক্তো খেয়েছেন, কিন্তু কখনো কি মিষ্টি শুক্তো খেয়েছেন? চলুন তাহলে আমি কিভাবে রান্নাটা করি আমার মতো করে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে রেসিপি না, তবুও আমি রান্না করছি, ভাবলাম যদি কোনো দিদিভাইদের উপকারে আসতে পারি, তাই আজকের রান্নাটা চলুন ভালো করে শেয়ার করি। প্রথমেই তো বড়ি ভেজে নিলাম, তার উপরে তেলের মধ্যে দিয়েছি শিমগুলো, তার মধ্যে দিয়ে দিয়েছি ডাঁটাগুলো, হালকা করে ভেজে নেব। বেশি ভাজার দরকার কিন্তু এগুলো নেই, শিমটাই একটু যা বেশি ভেজে নিয়েছি। এরপরে তুলে দেব কাঁচকলা। কাঁচকলাগুলো হালকা কিন্তু ভেজে তুলে নেব। আসলে কি বলুন তো, শুক্তোর প্রত্যেকটা আনাজ যদি একটু হালকা করে ভাজা হয় তাহলে খেতে খুবই ভালো লাগে। আর যেহেতু মিষ্টি শুক্তো, তাই এর মধ্যে করলা ব্যবহার করব না। ব্যাস, সবজিগুলো তুলে নিয়ে তার মধ্যে বেগুনগুলো হালকা করে ভেজে নেব। আর এগুলো আর আলাদা করে ভাজছি না, এর মধ্যে আছে আলু, মিষ্টি আলু আর মূলো। এই দিয়ে একটুখানি তেলের ওপরে নাড়াচাড়া করে লবণ আর হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে জল ঢেলে সিদ্ধ হতে দেবো। এই যে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সিদ্ধ হতে দেব। তারপরে বাকি রান্নাটা আপনাদেরকে আবার অবশ্যই শেয়ার করব। আর ভিডিওর এই পর্যায়ে এসে বলি, যদি ভিডিওটা কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর একটা মিষ্টি কমেন্ট করে আপনাদের অনুকে অনেক উৎসাহিত করবেন। তরকারিটা সিদ্ধ হয়ে গেছিলো, তেলের ওপরে দিয়েছি পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, তেজপাতা।
আর জিরে আর মৌরি একসাথে গুঁড়ো করে নিয়েছিলাম, একটু জলে গুলে দিয়ে দিলাম। যেহেতু কাঁচকলা দেওয়া আছে আর আদা দিলাম না, তাহলে আদায় কাঁচকলায় বলে রান্না করতে নেই, সেই কারণে আদা আর দিলাম না। তো জিরে মৌরিটা তেলের ওপরে ভালো করে ভেজে নেব, একটুখানি বেশ সুগন্ধ বেরোবে মৌরি আর জিরেটা ভাজা। তারপরে দিয়ে দেব সিদ্ধ করে রাখা সবজিগুলো। এই যে সমস্ত আনাজগুলো এখানে আমার সিদ্ধ করা আছে, আর এইগুলোই আস্তে আস্তে দিয়ে দেব। যেহেতু একবারে ঢালতে গেলে হাতে ছাকা পোড়া লেগে যাবে, সেই ভয়ে কিন্তু অল্প অল্প করে আমি ঢেলে দেব। তার আগে ভালো করে দেখে নিলাম যে জিরে মৌরিটা ভালো করে ভাজা হয়েছে কি না। চলুন তাহলে এবারে তরকারিটা কিন্তু এর মধ্যে দিয়ে দেব। আসলে এই তেল ছিটে আসার ভয়ে অল্প অল্প করে দিয়ে দিলাম, তারপরে একবারে ঝোলটা ঢেলে দেব। এখানে কিন্তু রান্নাটা শেষ নয়, এরপরে দেব আর একটা সিক্রেট মশলা। তো চলুন তাহলে সেটা রেডি করে নিই, কী দেব। এই যে এখানে গুঁড়িয়ে নিয়েছি সর্ষে আর পোস্ত একসাথে, তো এর থেকে বেশ কিছুটা নেব আর দিয়ে দেব অল্প পরিমাণে পাউডার দুধ। তো পাউডার দুধ দেওয়ার ফলে এই তরকারিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আপনারাও এইভাবে একবার দিয়ে রান্না করবেন, আপনাদেরও আশা করি খুব ভালো লাগবে। আর অল্প করে গরম যেহেতু দুধটা গোলা হবে সেই জন্য তরকারির ঝোলটাই নিলাম, নিয়ে ভালো করে গুলিয়ে রাখলাম। আর তারপরে এই যে তরকারির ওপরে দিয়ে দেব। আর দিয়েছিলাম অল্প পরিমাণে চিনি, যেটা স্কিপ হয়ে গেছে। তো চিনিটা অপশনাল, আমরা আপনারা চাইলে দিতেও পারেন, না হলে নাও দিতে পারেন। দিয়েছিলাম যেহেতু মিষ্টি শুক্তা সেই কারণে। আর এই যে আমার শুক্তোটা রেডি হয়ে গেছে, কালারটা তো ভীষণ লোভনীয় এসেছে, খেতেও খুব টেস্টি হয়েছিল। আপনারা যদি চান তাহলে একবার করে দেখতে পারেন। তো রেডি হয়ে গেছে আমার মিষ্টি শুক্তো, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই শুক্তোর সাথে সাথে একটু মাছ করে নিচ্ছিলাম। ওই যে সর্ষে আর পোস্তটা গুঁড়ো করেছিলাম, ওর থেকে একটুখানি বাঁচিয়ে নিয়েছিলাম, সাশ্রয় এখানেও করতে শুরু করে দিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু সর্ষে পোস্ত মতো করে নেব মাছটা। মাছটাও কিন্তু দারুণ হয়েছিল আজকে খেতে, আর কালারটাও খুব সুন্দর এসেছিলো। এই যে মাছটা মোটামুটি হয়ে গেছে, ঝোলে একটু ফুটিয়ে নিয়েই নামিয়ে নিলে আমার মাছটা রেডি হয়ে যাবে।
ব্যাস, মোটামুটি রান্না আমার কমপ্লিট হয়ে গেল। আজকে মধ্যবিত্তের এই ছিল ছোটোখাটো লাঞ্চ মেনু। আপনাদের কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাবেন। মাছের কালারটা দেখেছেন? আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, আর খেতেও তেমনি টেস্ট হয়েছিল। যদি চান মাছটাও এইভাবে করে দেখতে পারেন, আপনাদেরও আশা করি ভীষণ ভালো লাগবে। তারপরে কি দুপুরে রান্না টান্না করে নিয়ে স্নান টান করে চলে এলাম একটু ভাবন সাবন করতে। আর কালকে শ্যাম্পু করেছিলাম, যার ফলে চুলের অবস্থা একদম খারাপ হয়ে রয়েছে, কেন প্রচণ্ড পরিমাণে আমার চুলে জোট হয়ে যায়। আর এই জোট ছাড়াতে গেলে এমনি চোখে জল চলে আসে, আর চুল উঠে তো একদম বারোটা বেজে গেছে। আমার পুরাতন ভিডিওতে রয়েছে, মানে আগের চ্যানেলের ভিডিওতে রয়েছে, আমার কিন্তু কোমর পর্যন্ত চুল ছিল, বিশাল বড় চুল ছিল। তারপরে উঠে গিয়ে বিরক্ত হয়ে কেটে ছোট করে নিয়েছিলাম, তারপরেও আবার বেশ খানিকটা বেড়ে গেছে। তবে ওই যে চুল ওঠাটা হালকা বন্ধ হলেও পুরোপুরিভাবে এখনও বন্ধ হয়নি। আবার এই যে গ্রীষ্মকাল আসছে, ওতেও কিন্তু চুল ওঠার প্রবলেমটা থেকেই যায়। তো যাই হোক, একটু ক্রিমও মেখে নিলাম। মেখে নিয়ে এই যে রেগুলার যে গোল্ডের চেনটা পরে থাকি সেটা খুলে রেখেছিলাম একদিন, তো সেটাও পরে নিলাম। আর খালি গলায় থাকতে আমার একদমই ভালো লাগে না। আর তারপরে একটুখানি সিঁদুর মাথায় ছুঁয়ে নিলে মোটামুটি ভাবন সাবনটা কমপ্লিট হয়ে যাবে। আর বাকি এখনও অনেক কাজ আছে, চলুন শুধু তো ভাবন সাবন করলে হবে না, কাজকর্মগুলোও করে নিতে হবে সময়ের মধ্যে। আর আমার তো মানি প্ল্যান্টের গাছটা দেখেছেন কি অবস্থায় যে তার হয়েছে, জানি না ওইভাবে কেন শুকিয়ে গেল। গাছের গোড়াতে আমি কিন্তু জল দিতাম, এমন না যে জল দিতাম না, তার ফলেও ওরকম হয়েছে। আর জানি না এর অন্য কোনো ব্যাখ্যা আছে কি না, তবে আমার কাছে আরও কয়েকটা মানি প্ল্যান্টের গাছ আছে যেগুলো খুব সুন্দর আছে। ভাবছি সেগুলো থেকেই দু একটা কাটিং নিয়ে ওই টবটার মধ্যে বসিয়ে দেব। আসলে জায়গাটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগে, একবার যদি গাছ কোনো নষ্ট হয়ে যায় মনটা এতই খারাপ হয়ে যায় যতক্ষণ না সেই জায়গাটা পূরণ করতে পারছি। আমার তো একদমই ঘুম আসে না, মনে হয় গাছটা আমার নষ্ট হয়ে গেল, জায়গাটা ফাঁকা লাগছে, কি হবে। আমি এতটাই গাছ পাগল, রাত্রেবেলা উঠে উঠে গাছগুলো দেখি যে কি হয়েছে। আর কয়েকদিন আগে ওই যে গাঁদা গাছগুলো দেখিয়েছিলাম, তারপরে কয় দুদিন হলো প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। আর যেহেতু ফুলগুলো ভীষণ বড় বড় হয়েছে, আপনাদেরকে কালকে দেখাবো, দেখবেন যে ফুলগুলো কেমন মুচকে গেছে, মানে ভেঙে যায়নি অথচ ফুলের ভরে হ্যাঁ হেলে গেছে। তো সেটাও দেখে আমার খারাপ লাগছে যে এত বড় বড় ফুল হয়েছে, তার ফলে হাওয়াতে এইভাবে নষ্ট হয়ে গেল। আসলে ওইগুলো গাঁদা ফুল খুব নরম, আর তার ফলে এই কাণ্ডটি হয়েছে। যাই হোক, আপনাদের সঙ্গে অনেক বকবক করে আপনাদেরও মাথা খারাপ করে নিলাম, আর তার মধ্যে আমার হাতের কাজগুলো হয়ে গেছে। আর কি, এবার দুপুরবেলা একটু রেস্ট নেব, খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে আপনাদের সকলের একটুখানি ভিডিও দেখব, দেখার পরে বিকেলবেলা যে কাজগুলো থাকে সেইগুলি করে নেব। তাহলে চলুন আজকের মতো বকবক এখানেই থামিয়ে দিচ্ছি। দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর সকলকে নিয়ে হাসি খুশিতে থাকবেন। আজ আসি কেমন।